সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আন্তর্জাতিক সংবাদে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। বাংলাদেশে সামরিক অস্ত্র রপ্তানি করতে চায় তুরস্ক। পাকিস্তান থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ। ৫২ বছর পর কোটি কোটি টাকার অস্ত্র বোঝাই জাহাজ পৌঁছল চট্টগ্রামে। হঠাৎ সীমান্তে মহড়া ভারতীয় যুদ্ধ ট্যাঙ্কের, উদ্দেশ্য কি? দর্শক শুনলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশে সামরিক অস্ত্র রপ্তানি করতে চায় তুরস্ক। বাংলাদেশে তৈরি পোশাক, ওষুধ, খাদ্য প্রভৃতি ক্ষেত্রে বিনিয়োগের পাশাপাশি সামরিক অস্ত্র রপ্তানি করতে চায় তুরস্ক। এদিকে বাংলাদেশ চায় তুরস্কের তৈরি পোশাক রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা। বৃহস্পতিবার বাণিজ্য মন্ত্রণালয়ে তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমর বোটালের নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিনের বৈঠকে এসব প্রস্তাব আসে। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিন সাংবাদিকদের বলেন, বাংলাদেশে প্রায় ৩০ কোটি ডলারের বিনিয়োগ রয়েছে তুরস্কের। দেশটি এলপিজি, সিঙ্গার ইলেকট্রনিক এবং কোকাকোলা বোটলিকের বিনিয়োগ করছে। নতুন করে নবায়নযোগ্য জ্বালানি, মেশিনারিজ ইন্ডাস্ট্রিজ, অবকাঠামো এবং জ্বালানি খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। বিনিয়োগের কার্যকর দিক উন্মোচনে বৈঠকে বসবে দুই দেশের যৌথ অর্থনৈতিক কমিশন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুই দেশের মধ্যে সামরিক বাণিজ্যের সহযোগিতার বিষয়ে আলোচনা চলমান রয়েছে। তুরস্ক বছরে $৮ বিলিয়ন সামরিক সরঞ্জাম রপ্তানি করে থাকে। তারা জুতসই সামরিক সরঞ্জামে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছেন, আমাদেরও আগ্রহ রয়েছে। বিষয়গুলো জয়েন্ট ইকোনমিক কমিশনে আলোচনা হবে। তুরস্ক কি বাংলাদেশের সামরিক অস্ত্র রপ্তানি করতে চায় এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, এ বিষয়ে তাদের আগ্রহ রয়েছে। তবে কি ধরনের অস্ত্র রপ্তানি করতে চায় দেশটি, সেই প্রশ্নে উপদেষ্টা বলেন, এসব বিষয় প্রতিরক্ষা বিভাগ ঠিক করবে, বাণিজ্য মন্ত্রণালয় শুধু বাণিজ্যিক বিষয় দেখবে। শেখ বসিরউদ্দিন বলেন, সর্বশেষ হিসাব অনুযায়ী বাংলাদেশ বছরে তুরস্কে রপ্তানি করে ৫০ কোটি ডলার এবং তুরস্ক থেকে আমদানি হয় ৪৫ কোটি ডলার পণ্য। অর্থাৎ আমদানির চেয়ে রপ্তানি একটু বেশি। এর মধ্যে গত বছর তুরস্কের রপ্তানি ৩০% মতো বেড়েছে। এ সময় বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রহিম খান বলেন, ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা পায়, কিন্তু তুরস্ক নিজের তৈরি পোশাক রপ্তানি করে থাকেন। তাই বাংলাদেশ সে দেশে পোশাক রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা পায় না। তারা যেন শুল্কমুক্ত সুবিধা দেয় সেই দাবি জানানো হয়েছে। তারা বিষয়টি বিবেচনার প্রতিশ্রুতি দিয়েছে।
এদিকে পাকিস্তান থেকে অস্ত্র কিনছেন বাংলাদেশ। 52 বছর পর কোটি কোটি টাকার অস্ত্র বোঝাই জাহাজ পৌঁছল চট্টগ্রামে। বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে অধিকাংশ দেশ থেকে গোলাবারুদ সরবরাহের বিষয়ে সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। এরপর কিছু উপদেষ্টা পাকিস্তান থেকে গোলাবারুদ আনার পরামর্শ দেন। অশান্তির পরিস্থিতিতে জর্জরিত বাংলাদেশ। এর মধ্যেই সেনাবাহিনীর জন্য পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র কিনছেন তারা। প্রায় 52 বছর পর পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে একটি জাহাজ বাংলাদেশে পৌঁছেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় রাষ্ট্রের কোষাগারে সঞ্চিত অর্থের অপব্যবহার হচ্ছে বলে অভিযোগ উঠেছে। পাকিস্তান থেকে এই অস্ত্র কেনার পিছনে মধ্যস্থতার সন্দেহ রয়েছে এবং সরকারের এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। দায়িত্ব গ্রহণের পর খুব বেশি সময় না যেতেই সেনাবাহিনী জানিয়েছে তাদের গোলাবারুদ এবং রাইফেলের গুলি প্রায় শেষ হতে চলছে। এমন পরিস্থিতিতে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে অধিকাংশ দেশ থেকে গোলাবারুদ সরবরাহের বিষয়ে সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। এরপর কিছু উপদেষ্টা পাকিস্তান থেকে গোলাবারুদ আনার পরামর্শ দেন। পাকিস্তান সরকার যেহেতু ইতিমধ্যে আর্থিক সংকটে, তারা আগে অর্থ পেলে তারপর অস্ত্র সরবরাহ করবে। পাকিস্তান নিরাপত্তা সংস্থা তাদের প্রশাসনকে পরামর্শ দিয়েছেন যে বাংলাদেশ যে পরিমাণ অর্থ দেবে তা গ্রহণ করা উচিত। 1971 সালের পর এটাই প্রথমবার যখন বাংলাদেশ পাকিস্তান থেকে সরাসরি অস্ত্র চেয়েছে। সংবাদ সূত্র অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান থেকে 50,000 রাউন্ড গোলাবারুদ, 3,000 ইউনিট ট্যাঙ্ক গোলাবারুদ, 50 টন RDX বিস্ফোরক এবং 20,000 রাউন্ড গোলাবারুদ চেয়েছে। বিষয়টি বেশ আকর্ষণীয়, কারণ বাংলাদেশ যে পরিমাণ অস্ত্র অর্ডার করেছে তা শেখ হাসিনার সময় থেকে অনেক বেশি। 52 বছর পর অস্ত্রে ভরা একটি জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। তবে অফিসিয়ালি এটা নিশ্চিত করা হয়নি যে বাংলাদেশে কত অস্ত্র পৌঁছেছে। পাকিস্তান থেকে জলপথে নাকি একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। বাংলাদেশি সেনাবাহিনী অস্ত্রগুলোর ব্যবহার করবে ঠিকই, তবে অস্ত্র কেনার প্রতিক্রিয়ার মধ্যস্থতায় অভিযোগ উঠেছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে প্রশ্ন উঠতে শুরু করেছে। হঠাৎ সীমান্তে মহড়া ভারতীয় যুদ্ধ ট্যাঙ্কের উদ্দেশ্য কি? হঠাৎ করে সীমান্ত এলাকায় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর সংখ্যা বাড়ায় ভারত। সেটি নিয়েই যখন আলোচনা চলছিল বিভিন্ন মহলে, ঠিক তখনই যেন সীমান্ত এলাকায় সুসজ্জিত অত্যাধুনিক ট্যাঙ্ক নিয়ে মহড়া চালিয়ে সে আগুনে ঘি ঢালল ভারত। এমনিতেই ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো নেই। মাঝে মধ্যে সীমান্তে বিরাজ করছে উত্তেজনা। এবার ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সীমান্ত এলাকায় তাদের সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে, যা বেশ চোখে পড়ার মতো। বিশেষ করে সিকিম এবং শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করতে তারা একটি বিশাল সামরিক মহড়ার আয়োজন করেছেন, যেখানে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক T-19 tank, এর সাথে আবার অত্যাধুনিক ভারী সব যুদ্ধ অস্ত্র।
ভারত এই মহড়া চালানোর পরই তা নিয়ে চারদিকে চলছে আলোচনা। ঠিক কোন উদ্দেশ্যে ভারত হঠাৎ করে সীমান্তে এভাবে মহড়া চালালো সেটি নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। মূলত কোনো দেশ এভাবে সীমান্তে ভারী সব অস্ত্র ট্যাঙ্ক নিয়ে মহড়া তখনই চালায় যখন কোনো দেশের সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে হয়। কিন্তু সামরিক মহড়া চালিয়ে কোনো দেশ যদি তাদের সামরিক সক্ষমতার পরীক্ষা করে, তবে এটি আন্তর্জাতিকভাবে স্বাভাবিক একটি বিষয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক দেশই সময় সময় সামরিক মহড়া পরিচালনা করে থাকেন। এবার সেই তালিকায় ভারতের নামও যুক্ত হলো নতুনভাবে। এই মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক T-9 ব্যবহার করা হয়েছে। এই ট্যাঙ্কের ফায়ার কন্ট্রোল সিস্টেম অত্যন্ত উন্নত এবং এটি শত্রু বাহিনীর ট্যাঙ্ক বা অন্যান্য আর্ম লক্ষ্যবস্তুতে উচ্চমাত্রার নির্ভুলতা নিয়ে আঘাত হানতে সক্ষম। ভারতীয় সেনাবাহিনীর এই সামরিক মহড়া বাংলাদেশের জন্য কিছুটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে বিশ্লেষকরা মনে করেন ভারতের এই মহড়া খুব স্বাভাবিক একটি বিষয়, এতে উদ্বেগের কোনো কারণ নেই বাংলাদেশের জন্য। সুপ্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।